সোহরাওয়ার্দী উদ্যানে রিসালাতুল নবী মাহফিল। এবং আজকে দেখছেন এই মুহূর্তে কিন্তু হঠাৎ করে কিন্তু বন্ধ হয়ে গেল মিজানুর রহমান আজহারীর যে সমাবেশ। এবং সারা দেশে যারা আলেম রয়েছেন, সারা দেশে যারা পরিচিত মুখ রয়েছেন, তাদের সমাবেশটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো জায়গাটি ফাঁকা। এবং এই যে আজকে কিন্তু ছিল সারা দেশে জাগানো একটি সমাবেশ, সারা দেশের ঐতিহাসিক সমাবেশ। আপনারা জানেন যে দীর্ঘ বছর পর রাজনৈতিক চাপের কারণে বিভিন্ন কারণে মিজানুর রহমান আজহারী সহ বেশ কিছু আলেমরা তারা দেশের বাইরে ছিলেন, তারা কিন্তু একে একে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পতনের পর একে একে দেশে ফিরতে শুরু করেছেন। এবং সেই উপলক্ষে আজকে যদি দেখাই, দেখছেন এই জায়গাতে সোহরাওয়ার্দী উদ্যান, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, সেইখানে বিশাল এক মাহফিলের আয়োজন করা হয়েছিল। এবং সেই মাহফিলে এবং আপনারা যারা আমাদের লাইভটিতে যারা যুক্ত রয়েছেন সবাই লাইভটিতে কমেন্ট করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা দেখছেন এখানে প্রায় আজকে যেমনটি বলা হয়েছিল যে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে সমাবেশ হবে, লক্ষাধিক মানুষের আগমনে এই সমাবেশটি মুখরিত হবে। সেই সমাবেশটি দেখছেন শুনশান নীরবতা। আসলে কেন থমকে গেল আজকের এই সমাবেশ? এবং আপনারা দেশ বিদেশ থেকে যারা যুক্ত রয়েছেন সবাই লাইভটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করবো যারা দায়িত্বশীল যারা লোক রয়েছেন এখানে কেন এই মুহূর্তে দেখছেন যে এইখানে আজকে লাখ লক্ষ জনতা, লাখ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তাদের আগমন ছিল। এবং সেই আগমন উপলক্ষে কিন্তু দেখছেন বিভিন্ন জায়গা থেকে রাতে এবং সকালে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হওয়ার চেষ্টা করছে। আজকে কিন্তু কয়েকদিন ব্যাপী এই মঞ্চটি নির্মাণ করা হচ্ছে এবং প্রায় সপ্তাহখানেক আগ থেকে আমরা বেশ জাগরণ দেখতে পেয়েছি যে মিজানুর রহমান আজহারী সহ কিন্তু সকল যারা রয়েছেন আবু তাহের জিহাদি করে দেখছেন। আমরা দেখেন সৈয়দ আনোয়ার হোসাইন তাহেরি আল জাবেরি আল মাদানি, তিনি কিন্তু এখানে প্রধান অতিথি হিসেবে রয়েছেন। সভাপতিত্ব করবেন মাওলানা আবু তাহের জিহাদি এবং জাতীয় রিসালাত এবং উদযাপন কমিটি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে মাঠের সর্বশেষ পরিস্থিতি যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন এখানে কিন্তু প্রায় লক্ষাধিক মানুষের বা লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ের উপস্থিতি হওয়ার কথা ছিল। তবে আজকে যদি এই জায়গাটিতে কেন আজকে সমাবেশ হলো না, আপনি কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি অনেক দূর থেকে আসছি। মনে হচ্ছিল আজকে মাহফিল হবে, সেই হিসেবে আসছি। এসে দেখি যে বৃষ্টি, যেহেতু আজকে বৃষ্টি আর আবহাওয়া বলছে নাকি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু আগামীকালকে মাহফিল হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
জি। এবং কোন কোন হুজুর এখানে আসবেন আপনি শুনছেন?
হ্যাঁ, আমি শুনছি যে এই হুজুর মানে ওখানে যেই হুজুর আসবে, আমি জুমার নামাজ ওখানে পড়ছিলাম, উনি বলছে আমি এখানে মাহফিল করব, আপনারা সবাই যাবেন ইনশাআল্লাহ। যেহেতু আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর সেহেতু আজকে ওয়াজ হওয়ার সম্ভাবনা নাই, আগামীকালকে মাহফিল হবে।
আগামীকালকে হবে।
জি ইনশাআল্লাহ আগামীকালকে মাহফিল হবে।
আমরা যদি দেখাই, দেখছেন যারা কমিটির দায়িত্ব রয়েছেন তারা কিন্তু রয়েছেন এখানে, তারা কি বলছেন মাইকের মাধ্যমে সেটি শোনার অপেক্ষায় রয়েছি আমরা।
এবং আপনারা দেশ বিদেশ থেকে যারা যুক্ত রয়েছেন আমাদের লাইভটিতে, সবাই লাইভটিতে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা যদি দেখা দেখছেন অনেক ভলান্টিয়ার রয়েছে, স্বেচ্ছাসেবক কর্মীরা রয়েছেন। আসলে আমরা যদি কথা বলার চেষ্টা করি, এই যে আপনারা দেখছেন এখানে আসেন, আজকে কেন আসলে হলো না এবং আগামীকাল হওয়ার সময় কেন হবে এবং কারা কারা থাকছেন একটু বলবেন?
Bangladesh এর বিশিষ্ট আলেম ওলামারা থাকছেন। আর আজকে হচ্ছে না আপনার মালয়েশিয়ার প্রধান রাষ্ট্রপতি আসছে, এই জন্যে আজকে স্থগিত করা হয়েছে আবহাওয়ার সমস্যার জন্যে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আসছে Bangladesh এ,
এই জন্যে আর কি আজকের পরিবর্তে কালকে করা হয়েছে।
এবং কোন কোন হুজুররা যারা থাকবেন শুনছেন?
হুজুরা আমির হামজা থাকবে, মিজানুর রহমান সাহেব থাকার সম্ভাবনা আছে, রাজি সাহেব আছে, সাখাওয়াত হোসেন রাজি সাহেব, তারপর
জি জি।
মিজানুর রহমান আজহারী,
বিভিন্ন আন্দর কিল্লার খতিব সাহেব আছেন চট্টগ্রাম।
মিজানুর রহমান আজহারী আসার সম্ভাবনা রয়েছে।
এই যে আপনারা আজকে কতদিন যাবত এই যে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন আল্লাহর পথের জন্য?
এতে এক সপ্তাহ যাবত।
এক সপ্তাহ যাবত। এবং এখানে কেমন মানুষ হবে মনে করছে, কত হাজার
মানুষ তো
7 থেকে 8 লাখ হবে।
লাখের উপরে ছাড়াইবে।
লাখের উপরে হবে? এটা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে।
ঐতিহাসিক সৌর উদ্যানে প্রায় 17 বছর পর আবার আরম্ভ হয়েছে আর কি।
এবং যারা এখন পর্যন্ত জানেন না বা দূর দূরান্ত থেকে, তাদেরকে সবাইকে আসার জন্য আহ্বান জানাবেন, বলেন একটু সারা দেশবাসীদের।
হ্যাঁ, আহ্বান সবাইকে জানানো হয়েছে। হ্যাঁ, সারা দেশবাসীকে আহ্বান জানায় যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল উপলক্ষে আপনারা সকলেই আসবেন। আল্লাহ তাআলা যেন এই মাহফিল উপলক্ষে আমাদেরকে হেদায়েত দান করেন।
জি দেখছেন রাত বিরাত কষ্ট করছেন সাধারণ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, এবং তারা কিন্তু দেখছেন যে এই জায়গাটিতে যেন সফলভাবে তাদের মাহফিলটি যেন সম্পূর্ণ হয়।
আমিন।
এবং আমরা কিন্তু একটু জানতে পারলাম যে এখানে আজকে
Hello, hello, check.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং আবহাওয়া খারাপের কারণে আজকে মাহফিলটি স্থগিত করা হলো।
Hello, check.
এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে দেখছেন সাউন্ড সিস্টেম চেক করা হচ্ছে, এবং যারা লাইভটি দেখছেন সবাইকে।
Hello, check. সম্মানিত তৌহিদি জনতা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তারিখ সংশোধনী বিষয় নিয়ে খানিকক্ষণ আগে একটি প্রেস ব্রিফিং এখান থেকে হয়েছে, কিন্তু এইমাত্র আমরা জেনেছি যমুনা টেলিভিশন, এসএ টিভি সহ আরো বেশ কিছু মিডিয়ার অনুরোধের প্রেক্ষিতে আমরা আরেকবার প্রেস ব্রিফিং করতে যাচ্ছি। আজকের এই প্রোগ্রামটি আজকের স্থলে আগামীকাল অনুষ্ঠিত যে হতে যাচ্ছে এই বিষয়টি ব্রিফ করবার জন্য কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে যুক্ত হবেন আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এর সম্মানিত সভাপতি শেখুল হাদিস আল্লামা আবু তাহের জিহাদি, তিনি আসছেন এবং এই জাতীয় মাহফিল বাস্তবায়ন কমিটির সম্মানিত মহাসচিব ডক্টর প্রফেসর খলিলুর রহমান নিজামী, তিনিও আসছেন।
যমুনা টেলিভিশন, এসএটিভি সহ অন্যান্য সকল গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া যারা আছেন তাদেরকে আমরা দ্বিতীয়বারের মতো প্রেস ব্রিফ করবার জন্য, প্রেস ব্রিফ দেওয়ার জন্য
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখছেন তারা কিন্তু কথা বলছেন এবং কেন বন্ধ হলো তাদের।
ইসলাম উদারতায় বিশ্বাস করে, সহনশীলতায় বিশ্বাস করে, সহযোগিতায় বিশ্বাস করে, সহভাগিতায় বিশ্বাস করে, সহমর্মিতায় বিশ্বাস করে।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি উপর থেকে তারা কি জানাচ্ছেন, শত শত মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসছেন এই সমাবেশে, মাহফিলে।
দায়িত্ব দেয়, হ্যাঁ, সবাই তো।
পুরো আসলে জায়গাটি জুড়ে কিন্তু একটি আনন্দমুখর রয়েছে এবং আনন্দ জোয়ার বইছে এবং তারা যে আজকে দীর্ঘ ১৭ বছর পরে তাদের মাহফিলটি সম্পূর্ণ করতে পারবেন সেই উপলক্ষে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমাদের লাইভটিতে, সবাই লাইভটিতে সাবস্ক্রাইব করুন।
সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলেন। যারা যমুনা টেলিভিশন, এসএটিভি সহ বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া এবং Youtube চ্যানেল সহ বিভিন্ন পোর্টাল, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যারা এসেছেন, দ্বিতীয়বারের মতো যারা প্রেস ব্রিফ এসেছেন, আজকের এই প্রোগ্রামের সংক্ষিপ্ত তারিখ সংক্রান্ত বিষয়ে জানাবার জন্য ইতিমধ্যেই আমাদের মাঝে যুক্ত হয়েছেন লাখো লাখো মানুষের জড়ভারে প্রমন্ত্রিত হবে এই প্রাঙ্গণ,
আমরা দেখাই, দেখছেন তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেবেন কেন বন্ধ হয়ে গেল বা কেন আজকে হচ্ছে না,
কিন্তু সারা Bangladesh থেকে মানুষের অধীর আগ্রহ এবং ইচ্ছার প্রেক্ষিতে আজকে প্রোগ্রাম নাই থাকার পরেও হাজার হাজার মানুষ বিভিন্নভাবে অপেক্ষা করছেন।
সেটি দেখার অপেক্ষায়
তাদের উদ্দেশ্যে যুক্ত হয়েছে
আমরা দেখাই, দেখছেন আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমাদের লাইভটিতে সবাই লাইভটিতে শেয়ার করবেন এবং সাথে থাকবেন।
আল্লামা সলিমুর রহমান আজহারী একটু পরে প্রেস ব্রিফিং।